ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো ফুটবল প্লেয়ারদের নিয়ে জনপ্রিয় গান। হ্যাঁ, আজকে দেখাবো কোন প্লেয়ার কিনে সবচেয়ে বেশি সুন্দর গান গাওয়া হয়েছে। আচ্ছা, আপনার কি মনে হয় কোপা এবং ইউরোতে কোন দল চ্যাম্পিয়ন হবে? হ্যাঁ, আপনার প্রেডিকশন হলেই ভাগ্যবান পাবেন আকর্ষণীয় পুরস্কার। তো চলুন এবার শুরু করা যাক।
Passement de jambes, crochet à gauche, à droite, Kylian Mbappé, accélération.
হ্যাঁ, এটি হলো কিলিয়ান এমবাপ্পের গান। এই গান শোনেন নাই এমন লোক কমই আছে। রয়েছে নরওয়ের আর্লিং হল্যান্ড। এই প্লেয়ারটা এমন একটা দেশে পড়ছে যে দেশ কিনা বিশ্বকাপ খেলতে পারে না। হ্যাঁ, এই গানটি তাকে নিয়েই গাওয়া, because of say ম্যানসিটির হয়ে ম্যানসিটিকে এত কিছু এনে দিয়েছে, যার ফলে তার অর্জন নিয়ে ম্যানসিটি তার গান তৈরি করেছে। সো গাইস, তারপর সে জ্লাতান ইব্রাহিমোভিচের গান।
She's a kid with the golden feet.
গানের সুর কিন্তু ভালোই লাগলো।
I was started in the street. Over six different teams in Champions.
আচ্ছা, জ্লাতান বেশি গাড়তারা নাকি টিপল, কমেন্টে জানাবেন। সো গাইস, তারপর সে ব্রাজিলিয়ান লুকাস পাকোয়েতা। এই প্লেয়ারের নামে ফংসং বের হয়েছে।
Jogadinha do Paquetá. Jogadinha do Paquetá.
আর হ্যাঁ, ব্রাজিলিয়ান ফং মানে অস্থির, আর তার সাথে যদি থাকে সাম্বা ডান্স তাহলে তো কথাই নেই।
Do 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 baile, do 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 baile.
So guys, এরপর সে কোহলি এবং এলবির গান গ্যাংস্টার প্যারাডাইস। এত বড় একটা গান হ্যারি ম্যাগুয়ারের সাথে মেশাপ হয়েছে।
Harry Maguire.
So guys, এরপর সে কারিম বেনজেমাকে নিয়ে বানানো গান।
Karim Benzema. Karim Benzema.
Christmas উপলক্ষে গানটি করিম বেনজেমার জন্য উপহার ছিল। আচ্ছা, পরবর্তী প্লেয়ারে যাওয়ার আগে আপনাকে তিনটি ডান্স দেখাবো, বলবেন কার ডান্স বেশি সুন্দর। চলুন তাহলে প্রথমে নেইমার।